In this video means পুরো ভিডিওটার মধ্যে যে যে আকর্ষণীয় স্ক্রিপ্টগুলো দেখার মতো সেই জিনিসগুলোই 30 সেকেন্ড বা 40 সেকেন্ডের জন্য দর্শকদের সামনে তুলে ধরা হয়েছে। এটাই হলো, এর অর্থ হলো ইন this video, অর্থাৎ এই ভিডিওর মধ্যে, পুরো ভিডিওটার মধ্যেই এই অংশটা আছে, যা দেখে আপনাদের ভালো লাগবে, সেই জন্যই এই স্ক্রিপ্টটুক স্টার্টিংয়ে দিয়েছি। দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় রব্বুল আলমিনের নামে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা Raihan TV YouTube channel ও রায়হান টিভি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন, সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। এবং যারা যারা নতুন জয়েন করেছেন আমার এই চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও দেখার জন্য, তাদেরকে জানাই সাদর সম্ভাষণ। বন্ধুরা, কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন রাতের অন্ধকারে যে আলোক উজ্জ্বল দাম্মাম, আজকে দেখবেন ডুবো ডুবো সূর্য, সেই মুহূর্তে ধারণ করেছি আমি আজকের ভিডিওটি। অর্থাৎ অফিস আমার একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, এই জন্যে আমি সেই সুবাদেই সন্ধ্যা সন্ধ্যা হবে এর পূর্ব মুহূর্তে ভিডিওটি ধারণ করেছি। অসাধারণ দেখতে দিনের আলোতেও। দেখেন কিছু কিছু জায়গায় লাইট জ্বালানো আছে, আর এগুলো খালি জায়গা, তার পাশ দিয়ে যাচ্ছি। এদেশে আপনার গাড়ি কোনো গ্যারেজে রাখা লাগে না। অন্য দেশে গাড়ি রাখার জন্য আলাদা প্রত্যেকটা বাড়ির সামনে গ্যারেজ আছে না, গ্যারেজ গাড়ি রাখার জন্যে একটা এক্সট্রা রুম থাকে গাড়ি রাখার জন্য। কিন্তু এদেশে রাস্তার ধারে আপনার গাড়ি আপনি রেখে যাবেন, কেউ ধরবেও না, কেউ ছুঁয়েও না। এ হলো সৌদি আরব, মরুভূমির মাঝখান দিয়ে চলে যাচ্ছে রাস্তা। দেখুন পাশে সারি সারি খেজুর গাছ, আর বাড়িগুলো অসাধারণ দেখতে। প্রতিটি বাড়ি খুব দেখার মতো। সাপোজ এই বড় বাড়িটি দেখেন, এর চতুর্দিক দিয়ে ঘেরাও। এখন আমরা ডানে মোড় নেব, ঘুরে গেল গাড়িটা আমাদের। তো বন্ধুরা, গত ভিডিওতে আপনারা খুব ভালো উৎসাহ দিয়েছেন, সেই সুবাদে আমি দিনের আলো এবং নিবু নিবু সূর্য মানে অস্ত যাচ্ছে এই মুহূর্তে ভিডিওটি ধারণ করেছি।
জানি না কতখানি আপনাদেরকে দেখাতে পাচ্ছি, কারণ সব জায়গা তো দেখানো সম্ভব না। দাম্মাম তো ছোট্ট একটা শহর না, বিশাল বড় একটা শহর। অর্থাৎ যে রাস্তা দিয়ে আমি অফিসে যাই সে রাস্তা এখন দেখাতে পাচ্ছি না, কারণ এদেশের নিয়ম হলো যে রাস্তা দিয়ে গাড়ি যাবে তার বিপরীত অন্য কোনো রাস্তা দিয়ে গাড়ি সে পথে আবার যাবে। এই হলো এদেশের সিস্টেম। ঠিক আছে, এই যে কিছু কিছু মানে সন্ধ্যা হয়ে আসছে। তো এখন যে দৃশ্যটি ধারণ করেছি এটা হলো অফিসে যখন আমি আসি, আসার সময় এই দেখেন তখন সূর্যের প্রচণ্ড তাপ, প্রচণ্ড আলো, তখন সকাল 9টার মতো বাজে সেই সময়। অর্থাৎ দুটা ভিডিওকে মিলে একটা ভিডিওতে রূপান্তর করেছি আমি, দিনের আলো এবং নিভু নিভু সূর্যের ভিডিওটি। দূরের আকাশটা একদম বিশাল আকাশ, দেখেছেন? তো বন্ধুরা, ভিডিও আর দীর্ঘায়িত করব না, যেতে যেতে অবশ্যই একটা কথা বলে যাই। যারা যারা এখন পর্যন্ত রায়হান টিভি ইউটিউব চ্যানেল ও Raihan TV Facebook page follow দেন নাই, ফলো দিয়ে আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। দেখেছেন, এটা হলো বিশাল অট্টালিকা, 7-8 তলা হবে। সে কামনায় আজকের এই সামান্য সময়ের ভিডিও থেকে বিদায় নিব। তো দেখতে থাকুন, কেউ স্ক্রিপ্ট করবেন না, স্ক্রিপ্ট করলে মজা পাবেন না। আর বন্ধুরা আরেকটা কথা বলি, মাঝে মধ্যে একটু ভিডিওটা কাঁপে, কারণ গাড়িটা এদেশে তো গাড়ি চলে সর্বনিম্ন হলো 110 120-এ চলে গাড়ি। তো মাঝে মধ্যে হালকা ব্রেক ট্রেক হয়, তো এজন্যে মোবাইলটা হাতে কেঁপে ওঠে, এজন্য দুঃখিত। চেষ্টা করি আমি আমার মানে ভিডিও বানানোর যে ফিডব্যাকটা চেষ্টা করি আমি ভালোভাবে দেওয়ার জন্য, জানি না কতটুকু দিতে পারি। তো ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় Raihan TV. Keep watching and enjoy my all video. মোটামুটি অফিসের কাছাকাছি চলে আসছি। আল্লাহ হাফেজ।